নমস্কার বন্ধুরা, Monar kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাচ্ছি শুভ পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই বাড়িতে পিঠে পুলি বানাও, খাও, আনন্দ করো। তো এই দিনটা সবাই এনজয় করে। আর সকালবেলা আমার দিনটা কীভাবে শুরু হয় তোমাদের সেটার সাথে সেটাই শেয়ার করবো। চলো, এই যে সকালবেলা ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। তারপরে আমাদের বাড়িতে একটা রিচুয়ালস আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো। ওটা কিন্তু কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখলে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর কার কার এরকম নিয়ম আছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এই বাসন্তী পুজোতে না, এই সরি বাসন্তী পুজো না, আমাদের এই বাস্তু পুজোতে এই যে এরকম জিওল গাছের সামনে যে একটা মালি ফুল বেঁধে তারপর ঘট পেতে পুজো করতে হয়। আর আমাদের মেন নিয়ম হলো এখানে পায়েস করতে হয়, সেটা চিনি ছাড়া। আর পায়েসটা কিন্তু পাটকাঠিতে রাঁধতে হয়, কাঠে পাটকাঠিতে রেঁধে চারিদিকে ইট দিয়ে ঘিরে রাঁধতে হয়। তোমাদের কার কার এরকম নিয়ম আছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো সকাল সকাল উঠে, আগে তো ভোরবেলা উঠেছি, পিঠে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সূর্য ওঠার আগে ভোরবেলায় আমাদের পুজোটা দিতে হয়, মানে গোল গোল করে গ্লাসে করে পিঠে দেয়, অনেকে ডিজাইন করে। তো কার কার এরকম নিয়ম আছে কমেন্ট করে জানিও। আমাদের এরকম পিঠে দিতে হয়, সূর্যকে পিঠে না দিয়ে কিন্তু আমাদের মধ্যে পিঠে খেতে নেই। তারপরে সকালবেলায় এরকম বাস্তু পুজো করতে হয়, তো বাস্তু পুজোটাই করছি। দেখো এখানে পায়েস রেঁধে ঠাকুরকে চিনি ছাড়া পায়েস রেঁধে দিতে হয়। তারপরে সেই পায়েসটা ঠাকুরকে দেওয়া হয়ে গেলে তারপরে যে বাকি পায়েসটা থাকে সেটা চিনি দিয়ে সব বাচ্চাদের সবাইকে দিই। আর দেখো পুজোটা করছি, তো ভীষণ ভালো লাগছে। আমি 2 বছর ধরে এসে আমিই করি, তো মাকে করতে দিই না। মা এমনিই কাশি হয়, ঠান্ডার একটু প্রবলেম আছে, তো মাকে করতে দিই না, আমি পুজোটা করি। তো তোমাদের কার কার এরকম নিয়ম আছে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার না কাজ করলে একটু শীত করে না। তোমার দাদা ভাই আর আমার শাশুড়ি ভীষণ বকছিল চাদর গায়ে দিয়ে নিতে, কারণ আমার শাশুড়ি ভিডিওটা করে দিচ্ছে, হ্যাঁ, কারণ এই জন্য ভিডিওটা ভালো করে ধরতে পারছিল না, উনি তো ভালো করে বোঝে না, কিন্তু জেঠুনি করে দিয়েছে। তো আমি ভীষণ হ্যাপি যে মা আমার ভিডিওটা করে দিয়েছে। তো দেখো পুজোটা দিয়েছি, কি ভালো লাগছে না। আর আমাদের এটা তুলসী তলায় পুজোটা করতে হয়। আর এই যে দেখো ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর সব বাচ্চাদের খেতে দেবো। এদিকে দিদুন চুষি খেতে চেয়েছে, তো মা চুষি বানাচ্ছে। আর ওইদিকে দাদু আর দিদুনকে তোমার দাদাভাই বানিয়ে মাকে হাসাচ্ছিলো। তো আমাদের চুষি কাটা হচ্ছে, তো মাকে আমি হেল্প করছি। আমি কিন্তু চুষি কাটতে একদম পারি না, তো মা আমাকে শিখিয়ে দিচ্ছে এইভাবে কর, তো এইভাবে কাটতে হয়। আমি কাটিনি, আমি লম্বা লম্বা করে দিচ্ছিলাম, মা চুষি কাটছিলো। আর এইদিকে তোমার নারকেল কোড়াচ্ছি, রাতের বেলা পাটিসাপটা হবে, তারপরে সাজের পিঠে হবে, অনেক রকমই হবে পিঠে। তো মা সেরকম সব কিছু করেনি, কারণ আমাদের বাড়ি পিঠেটা অনেকে অতটা খায় না। মালপোয়া আর তোমার সাজের পিঠে, আর এদিকে চুষি করেছিল মা। আর বাপের বাড়ি থেকে তো মা তোমার মালপোয়া পাঠিয়েছে, হ্যাঁ মাও পাটিসাপটা পাঠিয়েছে। এদিকে মা চুষি করছে। আর যে পিঠে হয়ে গেছে প্রায় লাস্টের দিকে। তো
জিনিসটা দেখে আমার খুব কান্না পেয়ে গেল, তোমাদের না শেয়ার করে পারলাম না। চলো খাও বাবা, তুমি তোমার মেয়ের পিঠে দিয়েছে, তুমি গ্রহণ করো।
আজকের দিন আমার বাবা ভীষণ আনন্দ করতো, পিঠে সব কিছু মাকে গুলিয়ে দিত বানানোর জন্য। আজকে সেই মানুষটাই বেঁচে নেই, সেই মানুষটাকে ছাড়া কী করে খাই বলো? খুব কষ্ট লাগে বাবার জন্য। আমার বাবা যে এইভাবে চলে যাবে সত্যি ভাবতে পারিনি। তোমরা সবাই ঠাকুরের কাছে প্রে করো আমার বাবার আত্মার যেন শান্তি পায়, বাবা যেন যেখানে থাকে ভালো থাকে, সুস্থ থাকে। তার মেয়ে পিঠে বানিয়ে দিয়েছে, বাবা যেন গ্রহণ করে। আর কিছু বলার নেই, ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।